সবাইকে গুড মর্নিং। তো আজকে এই বাড়িতে জল পাঠাবো, তোমরা আগে দেখেছো কপি লাগাইছিল সেই বাড়িতেই। তো এই দেখো সুজাতা উড়িয়া বুনছে, আর আজকে এটাই জল পাঠাবো।
দু একটা গাছ ইহা হয়েছে, সেগুলো চালিয়ে দিতে হবে।
দু একটা গাছ আমাদের মানে হয়তো খাড়াখাড়ি হয়েছিল, সেগুলো মরে যাচ্ছে, সেগুলো চালাচালি করবো। আর এই উড়িয়াটা দেওয়ার এইটাই কারণ, মানে এই জলটা দেওয়ার পরেই মানে কর যাবে। এইদিকে বেশি বেশি দেওয়া আছে বুঝলে, ওইদিকে দিয়ে দে, ওই দিকের পাটিগুলো
পাইপটা বিছাও।
পাইপটা বিছাবো। চ ভালো করে ছিতরাবি তবে না, ঝাড় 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 বুনতে। তো এদিকে কাকুরা ইহা কপি করছে, কাকুর বেটা ভাই, হ্যাঁ মানে কাকুরাই, মানে দেখ তোরা তো সবাই না আছিস। গুড় পিঠে আছে নাকি? দিবে একটা দুটা।
আমাকে একবার হাই, কেমন আছিস? ভালোই আছি।
তো ফেরান্স বলতে নাই জানছে কেমন আছে, ভালোই আছি বলছে নিজেই। এ দেখো সুজাতার উড়িয়া বুনা হয়ে আইলো, আর দুটা পার্টি আছে। একবার আমি বুনে নিয়ে পুরান নিয়েছিলি,
আমার বটে কোন ধান করা আছে।
কমপ্লিট। কতটা বাঁচলো সেগুলো দিয়ে দেয় গোটাই বুনে নিয়ে।
বাঁচলো সেটাও দিয়ে দিচ্ছি। আরো
তবে এই উড়িয়াটার পরে জল মানে দেওয়ার পর কপিটার রূপটা দেখবে,
কালারিং আছে।
একটা আলাদাই দেখাবে কপিটা। কেন কি এমনিতেই ফ্রেন্ডস দেখো কত সুন্দর লাগছে দেখতে কপি গাছগুলো। তো যেটা বাঁচলো সেইটাকে গোটায় দিয়ে নিয়ে পুরা নিচে আয় দেখো সুজাতে। তো এই দেখো পাইপ বিছাছে সুজাতাই, আর আমি ভিডিও বানানিছি ভাই সেই জন্যে।
বারে বারে
হ্যাঁ চল ঠিক আছে, বিছা। বড় যদি হবে তো তুমি যেমন পাচ্ছ তেমনি বিছাও, কোনো চাপ নাই।
দেখ উপায় একটু দে।
এই পাইপটা কি তুমি ভিডিওটা বানালে আমি ইহা করে দিচ্ছি, কি বলে জয়েন্ট।
লেও না, আজ আমি এই করছি।
তোমার জয়েন্ট করাটা থাকবে।
এইটি ঢুকাবো না
হ্যাঁ
এইরকম।
কই পাচ্ছিস?
দাঁড়া তো, অত বোকালে কি হবে?
এটাই অত প্রেসার পাবে নাই, বাঁধে দে।
এতটাই
তবে মনে হয় যাবি না মেলা?
নাই, বাঁধাটা তোরাই বাঁধা, আমি নাই পারবো বাঁধতে।
যাবে না মেলা? চপত মেলা আজকে, সাউন্ডের মেলা। তবে সাউন্ড আসবে কি না, ডিজে সার্জেন আসতো আগে। আমাদের দু একটা পোহা মরেছিল, মানে কপি চারা। তো এই দেখো সুজাতা চালিয়ে দিছে, আর মেশিন স্টার্ট করলে এই দেখো ওইখানে তো জল আসছে। এই দেখো চালিয়ে দিছে, দু একটা মরে যাচ্ছে সেইগুলো।
এগুলো মরছ না, ওই দিন ওই যে সেগুলো একটু খোলা করালি না কপি পোহাটা,
আয় দেখ, আয় দিকে পাটছে জলটা,
ওরা ভাগায় ভুগুই দিয়েছে,
ওই সঙ্গে সঙ্গেই চালিয়ে দিবে।
পারে না। সঙ্গে সঙ্গেই চলছি, এগুলাই তো তুরন্ত জল পাবে।
এই দেখো ফ্রেন্ডস, সাথে সাথে জল পাটছে। ওইখানে একটু মাটি দিতে হবে, ওই তো ওইখানে।
কোথায়? এমনি দেও দেও তো দেও, আমাকে কোথায় দিত?
বাস বাস,
আর ওইখান দিয়ে কি হয়েছে? পোহাটাই নাই কি নাকি?
ওইখানটায় পোহাটাই নেই। ওই দিক থেকে একটু মাটি লাগান দে, চাঁড়ে কাটান দে।
এখানটাও একটা লাগাতে হবে।
কাটা কাটা কাটা, বেশি হয়ে যাবে। বেশি নাই, মানে পুরো ফুল ওভারেই দেওয়াটাই ভালো, কেন কি উড়িয়া বুনা আছে।
তো নালাই দিলে ভালো করতে বুনলি বটে।
না না, বুনাটাই এত ছোট গাছে কিছু নেই, বড় গাছ হয়ে থাকলে একটু অসুবিধা ছিল। আর এই নালাটা আমরা ওই দিনটা সজাও নাই ছিলি না, ওই জন্য একটু বেশি চাপ পাচ্ছে। পরের নালাগুলো অত চাপ পাবে না।
আর কোন হিন্দি একটা লাগাতে ছিলি না আমি?
কে জানে, আমি তো ওটা জানছি না কোনখানে লাগাতে ছিলিস।
এই টিনটা হয়তো।
বেশি গাছ চালতে নাই হবে, গোটা 10-15 এক।
হ্যাঁ, মানে যেগুলা যাইছে সেগুলা তো চালতে হবে না, ওগুলাই দিচ্ছি চাল।
বাস বাস হয়ে গেল। যেমন খুশি পাঠান দে, এই জলটাই তো কুড়ন। হে রে হে রে, এদিকে জল পার হলো।
হ্যাঁ,
এদিকে একটা ছেঁদা আছে এখানে,
ইঁদুর বলুক বটে।
লে লে লে, এটাকে কি করে মুদা বল। এখানে চটান দে, এখানে চটান দে, না সব জলটাই গেল।
ছাড় ছাড় ছাড়,
এ বাপ এ বাপ, পুরো জলটাই ঢুকে গেল।
আরো একবার দিয়ে ঘোরাতে হবে কি করে?
আর একটা পাটি হলে আমাদের এক পাটি পাটা হয়ে গেল। এগুলো ছোট ছোট পাটি। এই দেখো, এই বাড়িতে আমাদের একটু মানে লম্বা লম্বা বড় বড় পাটি আছে।
ওটা এখন কদিন জল না দিতে। ওটা হেলে গেছে।
তবে এই জলটার পরে কফিটা দেখতে যা লাগবে।
ওটা কড় যাবে তো ভালো না দেখালে কড় দিতেও নাই কুলাবে, খোলা আরো জল দিতে হবে।
এ দেখো আগে দিকে সুজাতা যতগুলো চারা মানে মরে যাচ্ছে সেইগুলাকে চালে দিচ্ছে, আর আমি জল পাঠাচ্ছি। আর আমাদের ওইদিকে 3 পাটি জল পাটা হয়ে গেল, আর এই দেখো এই 2 পাটি পাটছে। দেখ আর 2 পাটি আছে না তোমার চালতে, মিস্টেক থাকতেই পারে এমন দু একটা, কিছু নেই গোটে। তো এই দেখো আমাদের এইদিকে পুরাটাই কমপ্লিট হয়ে আইলো এই দুটা পাটি হলেই। আর আমাদের মুনকি ছাগলটাই ছেলা দিছে, সেই জন্য ওইদিকে আমরা কিছুক্ষণ যাইছিলি মেশিনটা বন্ধ করে নিয়ে। তো ওটারও ভিডিও তোমাদের কাছে আপলোড, মানে তোমাদের কাছে মানে আমি ইউটিউবে আপলোড করব, তোমরা দেখবে।
আরো কোনো কিন্তু মিস্টেক আছে না?
অমন দু একটা মিস্টেক হতেই পারে।
নাই দুটা পোহা নিল না, ওইখানটা লাগাই নিবে।
মুনকিদের পাশে বাবু আর নুনু আছে।
হ্যাঁ তো থাকতে দাও। হইলো তো জল পাটা আমার হয়ে যাচ্ছে।
আর চারটে কাটান হলে আমাদেরও হয়ে গেল জলপাটাটা কমপ্লিট।
তাহলে ভৈজিকে ফোন করে বন্ধ করে নিবে। তাহলে
এই দেখো আমাদের এই নিচের বাড়িটাই দু চারটা গাছ মরেছিল, সেগুলো দেখো সুজাতা চালিয়ে দিছে। আর আমাদের এই দেখো উপরের বাড়িটা জল পাটা হয়ে গেল। আর আমাদের মুনকি বাচ্চা দিল, সেই জন্য আমরা ওইদিকে ছিলি, তখন আর ভিডিও দেখা হইল নাই। একেবারে দেখো সন্ধ্যা 5টা বাজে গেল। তো কপি পোহাটা আমরা চালিয়ে দিব, চালার পরে জল দিব হালকা হালকা করে, জলটা চালবো। এই দেখো ইঁদুরে কাটেও দিয়েছে দু একটা, মানে এমনিতে মরত না, ইঁদুরে কাটে দিয়েছে ধারে ধারে। আর দেখো ওইগুলো ইঁদুরে কাটে দিয়েছে।
বাবা বিলাতিগুলো।
তো ফ্রেন্ডস তোমরা আমাদেরকে সবাই ফুল সাপোর্ট করবে এবং ভিডিওটি ভালো লাগে থাকলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আবার দেখা হবে পরের ভিডিও। বাই বাই করে দে।
বাই।